আজ রাতে হায়দ্রাবাদের মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। আজকে কিন্তু কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ, আজকের ম্যাচ যে জিতবে সে কিন্তু ফাইনালে চলে যাবে দু হাজার চব্বিশ আইপিএলের ফাইনালে। অনেকেই ভেবেছিল রাজস্থান রয়্যালসের সাথে কলকাতার ম্যাচ পড়বে, রাজস্থান যেরকমভাবে জিতে আসছিল, ভালো খেলছিল, আমিও বলেছিলাম যে রাজস্থান রয়্যালসের সাথে হয়তো কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ পড়তে পারে। এবং <clears throat> last ম্যাচটা তো বৃষ্টির জন্য হলো না, সত্তর যে সত্তরতম ম্যাচ, ওই ম্যাচটা হয়নি, তার কারণ ওই ম্যাচ বৃষ্টির জন্য ভেসকে গিয়েছে। মানে কলকাতা লাস্ট দুটো ম্যাচই যে দেখে নেবে কলকাতা, ওই যে প্লেয়ার পরিবর্তন করে <clears throat> একটা জেতার যে মোমেন্টাম, ওই মোমেন্টামই নষ্ট হয়ে গেছে। জানি না ওই মোমেন্টাম নষ্ট হয়ে গেলে আদৌ আজকে ভালো খেলতে পারবে নাকি। এর আগে কলকাতা যখন কাপ জিতেছে দু হাজার বারো সালে এবং দু হাজার চোদ্দো সালে, সেইবার কোয়ালিফায়ার ওয়ান জিতে একেবারে ফাইনালে চলে গেছিলো, ফাইনালে যেয়ে কাপ নিয়েছিল। আর ওই কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ হেরে গেলে, মানে আজকের ম্যাচ হেরে গেলেই বুঝে নিতে হবে যে একেবারে মানে কলকাতার জন্য কপাল খারাপ। তবে আশা করছি আজকের ম্যাচ কলকাতা নাইট রাইডার জিতবে এবং একেবারে প্লে প্লে অফে যাবে। আর হায়দ্রাবাদকে তো হারানো উচিত কলকাতা নাইট রাইডার্সের। হায়দ্রাবাদ আজকে খেলে ম্যাচ রয়েছে আহমেদাবাদে। আমার মনে হয় কলকাতা নাইট রাইডার যদি প্রথমে টস নেয়, মানে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, সেটাই ভালো হবে। চাপের ম্যাচে প্রথমে ব্যাট করে নেওয়াই ভালো। তারপরে কিন্তু আর যেহেতু বেশ কয়েকটা ম্যাচে ডিফেন্ড করেছে, সেই জন্য একটা আশা করছি ভালো হবে। তবে গুরবাজের ফর্ম নিয়ে একটা চিন্তার বিষয়। কলকাতা নাইট রাইডার্সের সব থেকে বড় সমস্যা গুরবাজের ফর্ম। গুরবাজ একটা ম্যাচেও খেলার সুযোগ পেল না, সোজা কোয়ালিফায়ার ম্যাচে, কোয়ালিফায়ার ওয়ান ম্যাচে খেললো। জানি না কীভাবে কী পারফরমেন্স করবে। গুরবাজ আর নারিনি হয়তো ওপেন করবে, তিনে হয়তো ভেঙ্কটেশ আর শ্রেয়াস আয়ার এরা প্রয়োজন অনুযায়ী নামবে। নীতিশ রানা ডানাতি কম্বিনেশন বাহাতি কম্বিনেশন রেখে তারপর কিন্তু গৌতম গম্ভীর খেলানোর চেষ্টা করবে বা খেলাবে। এবার সেই জন্য আদৌ মানে এই ম্যাচটা তাও আমি এগিয়ে রাখবো হায়দ্রাবাদকে, যেহেতু প্যাট কামিন্স অধিনায়ক, আর প্যাট কামিন্স যেখানেই যায় অধিনায়ক হিসেবে সেখানেই সাকসেসফুল হয়। ওয়ান ডে ক্রিকেটেও সাকসেসফুল, টেস্ট ক্রিকেটেও সাকসেসফুল হয়, টি টোয়েন্টি ক্রিকেটেও আইপিএলও ভালো করছে। আর অস্ট্রেলিয়ার অধিনায়করাই ভালো অধিনায়কত্ব করে হায়দ্রাবাদের হয়ে। এর আগে অ্যাডাম গিলক্রিস্ট, তখন তো এটা হায়দ্রাবাদেরই টিম, নামটা একটু ডেকান চার্জার্স ছিল। দু হাজার নয় সালে কাপ নিয়েছিল অ্যাডাম গিলক্রিস্টের হাত ধরে, সেটা অস্ট্রেলিয়ান প্লেয়ার ছিল। দু হাজার ষোলো সালে কাপ নিয়েছিল হায়দ্রাবাদ, সেইবারও কিন্তু ওয়ান অস্ট্রেলিয়ার প্লেয়ার, আর এইবার প্যাট কামিন্স অস্ট্রেলিয়ার প্লেয়ার। কী হতে চলেছে সেটা আমরা সকলেই জানি। মাঝে কিন্তু অনেকে অধিনায়ক হয়েছে, কেন উইলিয়ামসন অধিনায়ক হয়েছে, অ্যাডিন মার্করাম অধিনায়ক হয়েছে, কিন্তু কেউ ওই অস্ট্রেলিয়ার যে অধিনায়ক যারা যেরকম মানে সাফল্য পেয়েছে সেরকম কিন্তু সাফল্য পায়নি। আমি বলছিলাম যে কলকাতা হারাতে পারবে না আজকের ম্যাচে, কে বলতে পারে আজকের ম্যাচে কলকাতা হয়তো হারিয়ে দিতে পারে, হায়দ্রাবাদকে হারিয়ে দিতে পারে, কিন্তু জেতা মোমেন্টাম একটা নষ্ট হয়ে গেলে যা হয়। হারেনি, তবে দুটো ম্যাচে বৃষ্টির জন্য না হওয়া এটা একটা সমস্যা। রাজস্থানের বিরুদ্ধে ম্যাচটা হলে ভালো হতো। আর রাজস্থানের বিরুদ্ধে ম্যাচটা হলে রাজস্থানের কাছে যদি হারতো কলকাতা নাইট রাইডার্স, অসুবিধা ছিল না, কলকাতার জন্য ভালো ছিল। কোয়ালিফায়ার ওয়ান ম্যাচে রাজস্থান রয়্যালস সুবিধা পেত। বৃষ্টির জন্য কমে গিয়ে আগে ষোলো পয়েন্ট ছিল রাজস্থান রয়্যালসের, সেখানে এক পয়েন্ট পেলে সতেরো পয়েন্ট, আর হায়দ্রাবাদেরও সতেরো পয়েন্ট। শুধুমাত্র নেট রান রেটের ভিত্তিতে মানে দ্বিতীয় স্থানে চলে আসলো হায়দ্রাবাদ, আর তিন নম্বরে চলে আসলো রাজস্থান রয়্যালস। আর রাজস্থান রয়্যালস একটুর জন্য কোনো আর কি সুযোগ পেলো না, একটাও সুযোগ পেলো না, এবং তারা কিন্তু ওই জন্য একটা ম্যাচ খেললো এবং তাদের ম্যাচ রয়েছে এর পরের ম্যাচ। এবার জানি না এটা হায়দ্রাবাদের হায়দ্রাবাদ না রাজস্থানের পক্ষে সুবিধা হবে কি না, তবে হায়দ্রাবাদ যদি এই ম্যাচটা জেতার চেষ্টা করে, হায়দ্রাবাদ একবার জিতলে প্লে অফে চলে যাবে, প্লে অফে মানে প্লে অফে না মানে ফাইনালে চলে যাবে। ফাইনালের আগে হায়দ্রাবাদ উঠেছিল দু হাজার ষোলো সালে, তার আগে আর না ও আর দু হাজার আঠেরোতে উঠেছিল, ষোলো আর আঠেরোতে একবার হেরেছিল, একবার কাপ নিয়েছিল, একবার রানার্স আপ হয়েছিল, সেবার চেন্নাইয়ের কাছে হেরেছিল। জানি না আজকের ম্যাচটা কী হতে চলেছে, বোঝা মুশকিল। তবে আশা করছি কলকাতা নাইট রাইডার্স জিতবে, কলকাতার সমর্থক হিসেবে চাইছি, আর হায়দ্রাবাদের সমর্থকরা চাইবে হায়দ্রাবাদ জিতুক। তবে আমি চাইবো যে কলকাতা নাইট রাইডার্স জিতে যাক। তবে দেখা যাক এখন কী হয়, খেলার বিষয় আগে থেকে কিছুই বলা যায় না। আজকে কেমন পারফরমেন্স করে কলকাতা নাইট রাইডার্স। মেন যে সমস্যাটা, ওই গুরবাজ একটাই হয়তো পরিবর্তন হবে কলকাতার একাদশে, মানে সল্ট আউট আর গুরবাজ ইন, আর হয়তো কোনো পরিবর্তন হবে না। বৈভব আরোরাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলানো হবে, মিচেল স্টার্ক খেলবে। মানে আর যদি চেস করতে হয়, কেকেআর যদি চেস করে, চেস কীভাবে করে সেটা দেখতে হবে, সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। এর আগে যখন কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ জিতেছে, দুই ম্যাচে কিন্তু ডিফেন্ড করে জিতেছে। এবার যদি ডিফেন্ড না করে চেস করতে হয়, সেক্ষেত্রে একটু ভয় ভয় লাগবে, তার কারণ হায়দ্রাবাদের বিরুদ্ধে চেস করাটা খুবই মুশকিল হবে। প্যাট কামিন্স ভালো খেলছে, তারপর টি নটরাজন ভালো বল করছে, ভুবনেশ্বর কুমার প্রথম দিকে মার খাচ্ছিল, বাট লাস্ট কয়েকটা ম্যাচে যদি পারফরমেন্স দেখি ভালো কিন্তু পারফরমেন্স করেছে। আর প্যাট কামিন্স একজন সফল ক্যাপ্টেন বলতে গেলে, মানে সফল ক্যাপ্টেন, ভালোই ক্যাপ্টেন্সিটা করে এবং নিজে প্রয়োজন অনুযায়ী বল করে। মানে কোনো ঠিক নেই যে এই টাইমে প্যাট কামিন্স বল করতে আসবে, কোনো দিন আসে সতেরো ওভারে বল করতে, কোনো দিন তেরো ওভারে, কোনো দিন ছয় ওভারে, কোনো দিন আট ওভারে, মানে কোনো ঠিক নেই যে এই টাইমেই আসবে প্যাট কামিন্স। মানে আমরা ধরে নিই যে এই প্লেয়ার এই জায়গায় বল করে, এই স্পেশালিস্ট বোলার, কিন্তু প্যাট কামিন্স সেরকম না। কোনো সময় আঠারো উনিশ, তবে আঠারো উনিশ ওভার কম করেছে, সতেরো ওভার বেশি করে, সতেরো ওভার বা ডেথ ওভারের আগেই তার ওভার শেষ হয়ে যায়, এরকম আর কি করে বেশিরভাগ। তবে নীতিশ কুমার রেড্ডি কিন্তু ব্যাটিং হাতে ভালো করছে, তবে ব্যাট হাতে কিন্তু ভালো করতে পারছে না। আর হায়দ্রাবাদ যদি পাঞ্জাবের বিরুদ্ধে হেরে যেত তাহলে অন্তত রাজস্থানের সুবিধা হতো ওইখানে। মানে বৃষ্টির জন্য ম্যাচগুলো না হয়ে খুবই সমস্যা। মানে কলকাতার খেলা দেখার জন্য অপেক্ষা করেছিলাম, মানে সেদিন আর ম্যাচই হলো না, এটাই বাজে লাগলো। তবে আশা করবো যে আজকের ম্যাচে কোনো বৃষ্টি হবে না। এবার আজকের ম্যাচে বৃষ্টি হলে ফাইনালে কে যাবে সেটা বলা মুশকিল, সেটা হয়তো নেট রান রেটের ভিত্তিতে হবে নাকি কী হবে বোঝা মুশকিল। নেট রান রেটের ভিত্তিতে হলে কলকাতা কিন্তু ফাইনালে চলে যাবে, এবার সেরকম হবে না কি হবে বোঝা মুশকিল, দেখতে হবে কী হয়। আর রিজার্ভ ডেও নেই, যেটা T twenty world cup, T twenty world কাপে যে সেমিফাইনাল, প্রথম সেমিফাইনালে কিন্তু বৃষ্টির দিন রাখা হয়েছে একটা এক্সট্রা, মানে এক্সট্রা ডে হিসেবে, রিজার্ভ ডে হিসেবে। আর দ্বিতীয় যে সেমিফাইনাল ম্যাচে সেটা রাখা হয়নি, প্রথমটা প্রথম সেমিফাইনালে এক্সট্রা একটা দিন রাখা হয়েছে। আইপিএলে রাখলেও ভালো হতো, আইপিএলও রাখিনি, এটা একটা ভুল করেছে। বৃষ্টির জন্য ম্যাচটা যদি না হয় বা ডিএলএস পদ্ধতিতে যদি, অনেক সময় ডিএলএস পদ্ধতিতে ম্যাচ হেরে যায়, মানে পুরো জেতা ম্যাচটা হেরে গেল, হয়তো নেট রান রেটের কারণে হয়তো একটু হেরে গেল, মানে ছয় রানে পাঁচ রানে পিছিয়ে পড়লো, হেরে গেল ছয় পাঁচ রানে, এরকম হলে খুবই সমস্যা। আর এইবারের আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে সব থেকে ইম্প্যাক্টফুল কিছু ইনিংস যে খেলেছে সে হলো একমাত্র রমনদীপ সিং। একেবারে অপ্রতিরোধ্য, সত্যি খুব ভালো খেলেছে, মানে দারুণ, আমাকে মুগ্ধ করেছে রমনদীপ সিং। আমাকে না, অনেককেই হয়তো মুগ্ধ করেছে। একদম যে সময় এসে ক্রুশিয়াল ছ বলে পঁচিশ রান, আট বলে আঠাশ রান, দশ বলে তিরিশ রান করেছে, মানে একেবারে ক্রুশিয়াল সময় এসে ভালো খেলে দিয়েছে। এখন সব দল বাদ চলে গেছে, ছ চারটে দল উঠেছে, চারটে দলের মধ্যে থেকে আবার দুটো দল বাদ হয়ে যাবে, সেই আর বাকি যে দুটো দল থাকবে সেই দুটো দলের মধ্যে ফাইনাল হবে। মানে টুর্নামেন্ট, এটাই হলো টুর্নামেন্ট, প্রতিটা দল বাদ চলে যাচ্ছে, তারপরে শেষ শেষ দিকে গিয়ে দুটো টিমের মধ্যে খেলা হচ্ছে, সেরা দুটো টিমের মধ্যে খেলা, তারপর যে ভালো খেলবে, যে জিতবে সেই কিন্তু কাপ নিতে পারবে। সেই জন্য আমার মনে হচ্ছে এবারের আইপিএলে আরসিবিও কাপ নিতে পারে, বাট আমার মনে হয় আরসিবি জিততে পারবে না। ভালো ফর্মে রয়েছে, কিন্তু আমার মনে হয় না, বাস্তবটা বলতে হবে। আর তবে এইটা যদি হয়, হায়দ্রাবাদ যদি আজকে হারিয়ে কলকাতাকে হারিয়ে দিল, ফাইনালে উঠে গেল, আর কলকাতা হেরে গেল, সেক্ষেত্রে আরসিবি হারিয়েও দিতে পারে। কেন আমি মনে করি ওই মানে হায়দ্রাবাদই একমাত্র আরসিবিকে আটকাতে পারে, কলকাতাও বাট পারে, কিন্তু কলকাতা যেহেতু দুটো ম্যাচ খেলেনি, বৃষ্টির জন্য সমস্যা হয়ে গেছে, ওই জন্য একটু পিছিয়ে পড়েছে। তার কারণ খেলার মধ্যে থাকলে একটা আলাদা ব্যাপার। আর তারপর আবার সল্ট নেই, সল্ট যে স্টার্টটা দেয় ওই আদৌ ওই শুরুটা স্টার্টটা কি দিতে পারবে গুরবাজ, সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। মিচেল স্টার্কের ব্যাপার নিয়েও একটা সংশয় রয়েছে, জানি না কি হবে, আদৌ কে কে আর কাপ পাবে কি না আজকে। মানে এইবার যদি কাপ না পায় তাহলে স্বপ্নভঙ্গ হবে কে কে আরের, মানে এটা যেন না হয় কোনোভাবে। আর অনেকে দেখলাম সিএসকে কে ট্রল করছে, সিএসকে বা যে দলই হেরে যাক না কেন ট্রল হয়, এটাই খুবই বাজে লাগে। মানে নিজেদের দল নিয়ে সবসময় ভাবা উচিত, একটা দুটো ম্যাচে তো খারাপ খেলতেই পারে, হেরে গেলে একটা ট্রল শুরু হয়ে যায়, বিরক্তি লাগে। ওই জন্য এই ট্রলের জন্যই ফ্যানদের মধ্যে ঝামেলা বাঁধে, বা ফ্যানরা একদল হয়তো আমি ধরে নিচ্ছি, মানে মুম্বাই ইন্ডিয়ান্স হেরে গেল, মুম্বাই ইন্ডিয়ান্স ট্রল হলো প্রচণ্ড। এবার মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যানরা, এবার না হার্দিক পান্ডিয়ার ব্যাপার অন্যবার ট্রল হলো, এবার আরসিবি মুম্বাই, আরসিবি চেন্নাই কলকাতার ফ্যানরা এরকম ট্রল করলো, হ্যাঁ ওই মুম্বাইকে নিয়ে। এবার মুম্বাই যখন সুযোগ পাবে মুম্বাইও কাজে লাগাবে, যখন ওই সিএসকে হারবে আরসিবি হারবে ওদেরকে নিয়েও ট্রল করবে। এই জন্য ট্রল করাটা উচিত না। এই ট্রল করার জন্য সাপোর্টও আর করতে ইচ্ছা করে না। এই যে আরসিবি বা চেন্নাই, আরসিবি চেন্নাই একটু বেশি করে, কলকাতা হেরে গেলে প্রচণ্ড ট্রল করে, এই জন্য আমার সাপোর্টই করতে ইচ্ছা করে না একদিনের জন্য। ও ওই জন্য পরিষ্কার কথা, মানে একটা ম্যাচে হেরে গেলেও ট্রল শুরু করে যায়। আবার কলকাতাও করে, ওই জন্য কলকাতাও যে করে না তা না, আরসিবি যখন হারে কলকাতাও করে, চেন্নাইও ছাড়ে না, মানে সবাই সবাইকে করে। তবে ট্রলটা কম হয় Lucknow Super Giants, Delhi Capitals, Punjab. Punjab এত বছর ফ্লপ খায় তাও ট্রল হয় কম, ট্রল করা কম হয়। তার কারণ এইগুলো যেগুলো জনপ্রিয় দল বেশি এগুলোই বেশি ট্রল হয়। আরসিবি জনপ্রিয় দল, সিএস হয়তো ট্রফি না থাকতে পারে, বিরাট কোহলির জন্য জনপ্রিয় দল। তারপর Chennai Super Kings, Mumbai Indians, Mumbai Indians এবার ট্রল হয়েছে, হার্দিক পান্ডিয়া রয়েছে, সেটা আলাদা বিষয়।
মানে হার্দিক পান্ডিয়াকে কেউ ওই দলে মেনেই নিতে পারেনি। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি একটা প্লেয়ার মানে সে সবসময় উঁচু পোস্টে থাকতে চাইবে, ক্যাপ্টেন্সি পেতে চাইবে, সবই মানছি। ক্যাপ্টেন্সি যখন পায় নিজের সেরাটা দিক, নিজে পারফরমেন্স করুক, নিজে কেমন পারফরমেন্স করলো, নিজে তো জঘন্য পার, আমি মেনেই নিচ্ছি একটা প্লেয়ার খারাপ ক্যাপ্টেন্সি করছে, কিন্তু মূল কথা কি, একটা প্লেয়ার তখনই ভালো ক্যাপ্টেন্সি করতে পারে নিজে যখন ফর্মে থাকে। একটা প্লেয়ার যখন ফর্মে না থাকে তখন সে প্লেয়ার ক্যাপ্টেন্সি করতে পারে না। অনেক সময় ওই ক্যাপ্টেন্সির ওপর ভর করেও অনেক সময় আবার অনেকে আবার ব্যাটে রান পায়, এরকম আর কি হয়। সেই জন্য ওই ফর্মে না থাকলে আর যা হয়, তখন ক্যাপ্টেন্সি এমনিতেই বাজে হয়। আর হায়দ্রাবাদ এবারে কিছু অবিশ্বাস্য, মানে ছয় ওভারে মিনিমাম আশি পঁচাশি রান তুলেছে। আজকের ম্যাচে যদি এরকম হয় তাহলে কিন্তু কলকাতা বড্ড চাপে পড়বে। তবে কলকাতা ওরকম গা ছাড়াভাবে না খেলাই ভালো। কলকাতা আজকে জেতার জন্য খেলা উচিত। আজকে ক্যাজুয়ালি খেললে কিন্তু মহা বিপদে পড়বে। আজকে হেরে গেলে এটা চান্স পাবে ঠিকই, কিন্তু ওইগুলো কিন্তু যারা টিম আসবে এরপরে তা তখন তাদেরকে কিন্তু হারানো মুশকিল হয়ে যাবে, হারানো মুশকিল হয়ে যাবে। সেক্ষেত্রে জানি না কী হবে আদৌ, খুব মুশকিল হবে। মানে দুখানা তাও ম্যাচ জিততে হবে যদি আজকে হেরে যায়, সেক্ষেত্রে হয়তো অন্য কারোর সাথে ম্যাচ পড়বে। আর প্যাট কামিন্স এবার ভালো অধিনায়কত্ব করেছে সত্যি কথা বলতে হায়দ্রাবাদ। আর রাহুল ত্রিপাঠীকে কিন্তু আবার সঠিক সময়ে ফিরিয়ে এনেছে। আগের দিন ভালো খেলেছিল, আঠারো বলে তেত্রিশ রান, ভালো ব্যাটিং করেছিল রাহুল ত্রিপাঠী। রাহুল ত্রিপাঠী কে বলতে পারে কে কে আরের বিরুদ্ধে ভালো খেলে দেবেন। আর কে কে আরের যেহেতু এক্স প্লেয়ার, মানে কে কে আরের যেসব এক্স প্লেয়ার তারা কিন্তু কে কে আরের বিরুদ্ধে এসে জ মানে প্রতিশোধ নেয় বা ভালো বল, ভালো ব্যাট বা বল করে দেয়। সেই জন্য রাহুল ত্রিপাঠী তার অন্যথা হবে না, এটা কে বলতে পারে, হয়তো মানে ভালো করে দিল। সেক্ষেত্রে কলকাতার কিন্তু সমস্যা হয়ে যাবে। আজকে অবশ্যই চাইবো কলকাতা নাইট রাইডার্স জিতে যাক, হায়দ্রাবাদ হারুক। আর হেড টু হেড রেকর্ডে কিন্তু হায়দ্রাবাদের থেকে কলকাতা এগিয়ে রয়েছে, বাট হায়দ্রাবাদ কিন্তু হারিয়ে হারাতে পারেনি কলকাতাকে এইবারের আইপিএলে। চার রানে না পাঁচ রানে কলকাতা জিতে গিয়েছিল প্রথম ম্যাচটাতে আইপিএলের, আইপিএলের প্রথম না মানে কলকাতার প্রথম ম্যাচে জিতেছিল ঠিকই ওরকম। এবার কিন্তু হায়দ্রাবাদ হারানোর চেষ্টা করবে করবে এটা কিন্তু অন্য হায়দ্রাবাদ। তবে যদি আর কি খুব তাড়াতাড়ি ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মাকে আউট করে দিতে পারে, হ্যাঁ, আর আরেকটা যদি উইকেট পড়ে দিতে মানে ফেলে দিতে পারে, দুটো তিনটে উইকেট পড়ে গেলে ওই হেনরি ক্লাসেন একা হেনরি ক্লাসেন একা তখন টানার চেষ্টা করবে, চাপে পড়ে যাবে হায়দ্রাবাদ। হেনরি ক্লাসেন আগের বছরও ভালো খেলেছিল, এই বছরও ভালো খেলেছে। আগের বছর একা টেনে গেছিলো, আর কেউ খেলতে পারেনি। আর এই বছর তার সাথে ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা এরাও ভালো খেলেছে। আর অভিষেক শর্মা এবার সব থেকে পজিটিভ দিক, রান তো করেছে দুশোর উপরে স্ট্রাইক রেট। মানে বিদেশি প্লেয়ার আর দেশি প্লেয়ারদের এরকম মেরে ব্যাটিং করতে দেখা যায় না, একমাত্র যশস্বী জয়সওয়াল আর অভিষেক শর্মা এই দুখানা প্লেয়ারে একটু বেশি মেরে ব্যাটিং করে, বিশেষ করে পাওয়ার প্লেতে। আর যেখানে বিদেশি প্লেয়াররা সল্ট প্রথম বল থেকে মারা চালু করে দেয়। ইংল্যান্ডেরও এরকমই খেলবে হয়তো সম্ভবত। তবে দেশের হয়ে খেলাটা একটু কঠিন হয়ে যায়, মানে বারো বলে আটচল্লিশ করা আইপিএলে সহজ, বাট ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু সহজ না। এবার যদি কমা টিম হয়, ছোটোখাটো টিম হয় তাহলে করা সহজ, বাট ভালো কোনো বোলিংয়ের বিরুদ্ধে ও পঁয়ত্রিশ বলে পঞ্চাশ, তেত্রিশ বলে পঞ্চাশ, ওই ইনিংসটাই গুরুত্বপূর্ণ, যেটা মানিশ পান্ডে খেলে, যেরকম আর কি মানিশ পান্ডে ক্লাসিক্যাল প্লেয়ার, ওরকমই ইনিংসটাই গুরুত্বপূর্ণ। সেই জন্য এই ম্যাচে বেশি হয়তো হাই স্কোরিং নাও হতে পারে, একশো আশি পঁচাশি খুব ভালো স্কোর হবে। সেই রান চেস করতে গিয়ে কিন্তু একটা প্রবল চাপ থাকে, যখন এই কোয়ালিফায়ার ওয়ান এলিমিনেটার এই ম্যাচগুলো হয় তখন কিন্তু প্রবল চাপ থাকে, সেই চাপটাকে সামাল দিতে হবে, তাহলে আমার মনে হয় ভালো হবে। আর হায়দ্রাবাদের বিপক্ষে রাসেল কিন্তু মাঝে মাঝে জ্বলে ওঠে। এবার রাসেলকে কি আজকে খেলতে দেখা যায়? ওই যে হায়দ্রাবাদের বিপক্ষে কিন্তু পঁয়ষট্টি রান করেছিল কলকাতার প্রথম ম্যাচে, তারপরে এর আগেও মানে মানে হারা ম্যাচ জিতিয়েছে। এবার অ্যান্দ্রে রাসেলের ওপর পুরোপুরি ভরসা করলে হবে না, রিঙ্কু সিংকেও নিতে হবে। আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুযোগ পাওয়ার পর থেকে অনেক প্লেয়ারই খেলতে পারছে না, বিদেশি প্লেয়াররা ফর্মে ফিরে আসছে আর দেশি প্লেয়াররা যারা খেলতে পারছিল তারা খেলতেই পারছে না। হার্দিক পান্ডা প্রথম থেকেই খেলতে পারছিল না, তারপরে খেলছিল, আর এখন তো আরও খেলতে পারছে না। আর হার্দিক পান্ডিয়াকে কেউ নিতেই চায়নি, হার্দিক পান্ডিয়াকে জোর করে নেওয়া হয়েছে, দলে এসছে জোর করে আর কি। আজকে কে জিতবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং কোন দলের মধ্যে ফাইনাল হবে সেটাও কমেন্ট বক্সে জানিও অবশ্যই। এর আগে কলকাতা নাইট রাইডার্স সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হয়েছিল প্লে অফের ম্যাচে, কোয়ালিফায়ার ম্যাচে হয়নি, কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ বা কোয়ালিফায়ার টু ম্যাচে হয়নি, এলিমিনেটর ম্যাচে হয়েছিল। এলিমিনেটর ম্যাচে একবার জিতেছিল, একবার হেরেছিল। দু হাজার ষোলো সালে হেরে গেছিলো, একশো তেষট্টি রান বোধহয় চেস করতে পারেনি, একশো চল্লিশ রান তুলেছিল কলকাতা নাইট রাইডার্স। সেই ম্যাচে কেউ জ্বলেই ওঠেনি। এইবারও যদি সেরকম হয় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাবে। এবার একটা সুযোগ পাবে ঠিকই, কিন্তু ওই সুযোগটাকে পরে যদি কাজে লাগাতে না পারে তাহলে কিন্তু ফাইনালেই যেতে পারবে না। তার থেকে আজকের ম্যাচটাই জেতা উচিত, এটাই কাজে লাগানো উচিত। আর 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 একটা যে ম্যাচ হয়েছিল দু হাজার দু হাজার সতেরো দু হাজার সতেরো সালে দু হাজার সতেরো সালেও কিন্তু হেরেছিল, দু না দু হাজার সতেরো সালে জিতেছিল, তিনবার তিনবার মুখোমুখি হয়েছিল, দুবার না তিনবার, দুবার হেরেছিল একবার জিতেছিল। দু হাজার সতেরো সালেরটা জিতেছিল, কিন্তু তারপরে মুম্বাইয়ের কাছে গিয়ে সম্ভবত হেরেছিল। কেন আরপিএস তো ফাইনালে অলরেডি চলে গেছিলো, মুম্বাই দিয়ে হারাতে হতো কলকাতাকে। মুম্বাই তো এমনিতেই সেবার ভালো টিম ছিল এবং কলকাতাকে সামনে পেয়ে একেবারে নাজেহাল অবস্থা করে দেয়। একশো এগারো রানে বোধহয় কলকাতা অল আউট হয়ে গেছিলো সেই ম্যাচে, তারপর কলকাতা হেরে গেছিলো। আর দু হাজার আঠারো সালে প্লে অফের ম্যাচে সেখানে রাশিদ খান সে তাণ্ডব চালিয়ে মানে কলকাতাকে বিদায় করে আর কি। হায়দ্রাবাদ আর চেন্নাইয়ের মধ্যে চেন্নাই মনে হয় হায়দ্রাবাদকে হারিয়ে দিয়েছিল। হায়দ্রাবাদ দুই আর কলকাতা একটা ম্যাচ বোধহয় জিতেছিল, একটা জিতেছিল আর একটা হেরে গেছিলো মনে হয়, কোয়ালিফায়ার টুতে বোধহয় হেরেছিল সম্ভবত। এবার দেখা যাক, এবার অত কিছু ভেবে লাভ নেই। কলকাতার মূল কথা হায়দ্রাবাদকে হারাতে হবে। এবার টেবিল টপার যেহেতু হয়েছে, হারানোর নিশ্চয়ই ক্ষমতা আছে কলকাতার, দেখা যাক সেটা পারে নাকি। যদি কোনো রকমের ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মাকে আউট করে দিতে পারে, এমনি চাপে পড়ে যাবে হায়দ্রাবাদ। এখন দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
এবারের আইপিএলে তো আরসিবি খুব ভালো খেলেছে। হ্যাঁ, আরসিবি ভালো খেলেছে। আর যে ইয়াস দল, যে প্লেয়ারটা ইয়াস দল বলেছে যে মানে আমাকে আরসিবি এত সাপোর্ট করেছে, এটা দেখে আমার খুব ভালো লেগেছে। যে রিঙ্কু সিং পাঁচ বলে পাঁচটা ছক্কা মেরেছিল ইয়াস দলকে, সেই ইয়াস দলের পাশে রয়েছে রিঙ্কু সিং। রিঙ্কু সিংও কিন্তু তাকে সাপোর্ট করেছে, সমর্থন করেছে। পাঁচটা যখন ছক্কা খেয়েছিল ইয়াস দল খুব ভেঙে পড়েছিল, তখন কিন্তু গুজরাট টিমও তাকে পাশে দাঁড়িয়েছিল, তার পাশে কিন্তু তাকে প্রথম থেকে খেলায়নি। হয়তো আরসিবির কাছে পাঁচটা ছয় খেলেও তাকে একটু কিছু ম্যাচে বসিয়ে দিত, তাকে রেস্ট দিত। আর ওই যে প্লেয়ারটা মানে ইয়াস দল প্লেয়ারটা ভালোই প্লেয়ার, ওই প্লেয়ারটার জন্য আরসিবি প্লে অফে যেতে পারলো, না হলে পারতো না। ওই জায়গায় ভালো বোলিং না করলে পারতো না। মানে দারুণ বোলিং করেছে, প্রথম দিকে মার খেয়ে গেল, লাস্ট ওভারটা ভালো বোলিং করেছিল চেন্নাইয়ের বিপক্ষে, ওই জন্যই হয়তো প্লে অফে যেতে পেরেছিল। এখন আরসিবি কাপ নিতে পারে নাকি সেটাই দেখতে হবে।